জাহার গিয়ে সামানেলপা আশাইদিন না পেয়া আর যাওয়া দিন আপে আশীর্বাদ আর দয়া দুলতে না মি আর হিটান সেই আগুতে সেটেরক তুমাল সেই কিনা সশাল মিডিয়া কর আজম গিয়ে জোর ফেমাসে সহাই সেই কান গিয়ে আর সেই গিয়ে আপে সাথে আজম আপা চলো বন আর গিয়ে সা্ত্রি কিন আর সরহাই মা কান আদ সৰহাই আকো আতর হক সরহাই লাগিত আদ ওনা বাখরাতে আজ বহু চেয়ে সেরেন দায় চলো কাটিবন আজম নাকি সুরহাই রে দোনে গো জুরি কুলহি না লম নুডু এ গো জুরি কুলহি না

आदो आज बहु चेने सेरिंग किदाय चलो ओना गडी बन आंजम लेगी चेदा से आइरेन बाबा हॉल रेन सेदाय मारे गाते मादि चरो के तहकाना आदो ओना लागिते चे सेरिंग कादा चलो ओना गडी बन आंजम लेगी सेदाई मारे गाते तम दो नडी गे चोय चरो का सेदाई मारे Ngate tamdo naadige choi chooka Uniala nya nyapampore pale nire thulere komo a naadige choi chooka Nyapapore pale nyire dure koo ah. Iden husband Unni sharing kita Coba ona gadik bon anjom ri Narup rina goro banu gun ge cho sore Sarup rina goro banu gun sore Sa Jewe jibon bhoor amre dulalta hai গুণ গেছো সরে জেবের জীবন ভোর আমরে দুলড়তা হার চলবন আর সেরে যদি হই কানা নাপায় সাহিত্যে এনেখান অবশ্যই কমেন্ট কাতে লাই তাবন পে আর ভিডিও তো অবশ্যই শেয়ার তাবন পে চলো নোয়া গি আপে ঠেন নেহরিং দোহাইদা